শুভ সকাল বন্ধুরা, না সকাল না 12টা বেজে গেছে, তাই সবাইকে শুভ দুপুর। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো বন্ধুরা, Noni Arpita black blog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো সকালে সমস্ত কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেছে, আর হচ্ছে কী বলে ওর জন্য ভিডিও সেরকমভাবে তোলা হয়নি। আর নিচে গেছিলাম তখন, তো নিচে যাওয়ার পরে আমি কিছু জিনিস আনতে গেছিলাম, কারণ আজকে আমার ছেলে আসবে আর ওর বাবাও আসবে, তো তাই যদিও ওরা রাত্রিরেই আসবে, তাও এখন থেকে একটু অ্যারেঞ্জ করে রাখছি। আর সারাদিনে কী করছি না করছি দেখানোর চেষ্টা করব, তো দেখি কতটা কি দেখাতে পারছি। ঠিক আছে, চলুন আপনারা দেখতে থাকুন। এই যে কড়াইশুঁটি ছাড়াচ্ছি, আর এই ছোটো আলু নিয়ে এসেছি, এতে আছে, আর এর মধ্যেই ধনে পাতা, আদা আর এই টমেটো আছে। তো আগেরও আরও বাজার আছে, কিন্তু আজকে রাত্রিরে এটাই করব, ওই কড়াইশুঁটির কচুরি করব আর এই আলুর দম করব, ছোটো আলুর আলুর দম করব, তাই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রাখছি। আর এই যে দুপুরের ভোগ দেওয়া হয়ে গেছে, আজকেও লেবু দিয়েছি। আমার গোপাল ভাববে যে মা শুধু খালি লেবু দেয়, এখন তো লেবুরই সিজন, আর কটা দিন তো খাবে, তারপরেই ব্যাস আবার অন্য কোনো জিনিস। এই যে কত সুন্দর লাগছে দেখুন আমার ননী সোনাকে। এই যে আমার ননী সোনা, ননী সোনাকে দুপুরবেলা খাইয়ে দাইয়ে আর শুইয়ে দিয়েছি, ব্যাস ও একটু শুয়ে থাকুক, তারপর আমি এবার খাওয়া দাওয়া করে নিই। এই যে আমার দুপুরের লাঞ্চ নিয়ে যাচ্ছি, এবার খেয়ে নেবো। আজকের লাঞ্চে আছে এটা সুজির পোলাও আর লাল শাক ভাজা, আর এটা হচ্ছে কি বলে করলার একটা রেসিপি। তো এই আজকে দুপুরের আমার লাঞ্চ। তো বন্ধুরা, আমি খাবারটা খেয়ে নিচ্ছি। তো যদিও এই খাবারটা লাঞ্চের মধ্যে পড়ে কিনা আমি জানি না, তো অ্যাকচুয়ালি এই জন্যে আমি আমার খাবারটা স্কিপ করে যাই, আপনাদেরকে দেখাই না, কারণ কি দেখালে আমার খাবার দাবার দেখালে আপনাদের মাথাটা খারাপ হয়ে যাবে, তাই জন্যে আমি কোনোভাবে খাবারটা দেখাতে চাই না। অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে সকালের জন্যে আমি সুজির পোলাওটা বানিয়েছিলাম, কিন্তু কালকে আমি শাক আর করলাটা কেটে রেখেছিলাম যে আজকে ভাত বানাবো। তো তাই জন্যে এবার কী হলো, ব্যাস সুজির পোলাওটা খেতে দেরি হয়ে গেল। তাই আমি বললাম থাক, আর আজকে ভাত বানাতে হবে না, আর এই শাকটাও তো খারাপ হয়ে যাবে আর করলাটাও খারাপ হয়ে যাবে, এর থেকে ভালো আমি ওইগুলো ভাজা করে নিই আর এটা দিয়েই খেয়ে নেবো, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমার এই দুপুরে লাঞ্চ না ডিনার এটা আমি জানি না, তো আমি খেয়ে তারপরে আবার আসছি।
আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর হ্যাঁ বন্ধুরা, মানে আমার খাওয়া দাওয়া দেখে, আজকের খাওয়া দাওয়াটা দেখে মানে কার কার এটা মনে হলো যে এ মা এটা আবার কি খাবার, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই কথাগুলো শুনলে পরে আমারও খুব মজা লাগবে। আর তবে হ্যাঁ, আজকে তো আমার ছেলে চলে আসছে, রাত থেকে আশা করি মানুষের মতো রান্নাবান্না হবে। আর মানুষরা যেভাবে খাওয়া দাওয়া করে আর কি, I think ওইভাবেই হবে। তো আর ভিডিওগুলোও খুব ভালোই হবে, কারণ আমার ছেলে আসছে, এক সপ্তাহ থাকবে, তো ও একটু ক্যামেরা ফ্যামেরা একটু ধরে দেবে, তো ভিডিওটা ভালোই হওয়ার আশা করছি ভালো হবে। আর কয়েকটা জায়গায় ওর সাথে যাওয়ারও প্ল্যান আছে, অনেক কিছু করারও প্ল্যান আছে। তো দেখা যাক কতটা কি করতে পারছি আর কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আশা করব অনেক মানে মোটামুটি সমস্ত কিছু জিনিসই শেয়ার করার, তো দেখা যাক। আর এখন আপাতত সেভাবে কোনো <clears throat> কাজকর্ম নেই, মানে কাজকর্ম যদি ভাবি যে করবো তো আছে, কিন্তু এখন এই যে এত সুন্দর একটা রোদ ছেড়ে মোটেই আমি কাজ করব না। তো পরে আবার যা কাজ আছে সব বিকেলে করব। এখন এই রোদে বসে বসে কিছু ভিডিও মানে আছে, তো সেগুলো আমি এডিট করব এখন, ব্যাস এই তো। তারপরে সন্ধেবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধে হয়ে গেছে। এইবার আমি আমার ননী সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। তারপর তোলানোর পরে ওকে একটু ব্যালকনির থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে ওকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন খেলনা নিয়ে খেলছে, এখন একটু খেলু খেলু করুক, তারপরে একটু পরেই সন্ধে দেবো আর ওকে বিস্কুট খেতে দেবো। এই তো। আর আমার রান্না কতটা কি হয়েছে, এই যে কচুরির পুরটা তৈরি করে নিয়েছি। তারপর এই যে আলু সেদ্ধ করে আর আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কড়াইশুঁটি, ধনেপাতা, ওই টমেটো পেস্ট, আর এখানে গুঁড়ো মশলা সব ভিজিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, কি দারুণ লাগছে তাই না?
সন্ধ্যের আকাশ দারুণ লাগে। তো এবার ননীকে একটা বিস্কুট দেবো খেতে, তারপরে সন্ধে দেবো, তারপরে আবার রান্নাঘরে ফিরে যাব। তারপরে আবার কি করছি না করছি সব পরপর দেখাচ্ছি। আর আমার ছেলের আর ছেলের বাবার আস্তে আস্তে তাও আরও 2 ঘন্টা বাকি আছে, মোটামুটি ওরা 8টার মধ্যে চলে আসবে। তো ওরা এলেও আপনাদেরকে দেখাবো, ওদের সাথে পরিচয় করাবো অবশ্যই। তো ঠিক আছে, দেখতেই থাকুন।
আলুর দম রেডি। বেশ, এইবার কচুরিটা করলেই কমপ্লিট।
চলে এসছে। এই যে চলে এসছে দুজন রত্ন। অনেক কিছুই নিয়ে এসছে মনে হচ্ছে।
তো রাতে ননী সোনাকে ভোগ দিয়ে দিচ্ছি, আর ভোগে দিচ্ছি সন্দেশ, যেটা ওরা নিয়ে এসেছে আসার সময় দিলাম। আর এই সরস্বতী ঠাকুরটা আমার ছেলে আসার সময় বাড়ির থেকে নিয়ে এসেছে। আর এই যেহেতু সরস্বতী পুজোর সময় এখানেই থাকবে, তাই ও ঠাকুরটাকেও নিয়ে এসেছে সাথে করে। এখানে পুজো হবে, আর পুজো হওয়ার পরে ও যখন আবার বাড়ি ফিরে যাবে তখন আবার সরস্বতী ঠাকুরটাকে সঙ্গে করে নিয়ে চলে যাবে। আর দুজনকে একসাথেই ভোগ দিয়ে দিলাম, মা সরস্বতী আর আমার ননী সোনা দুজনে একসাথেই খাওয়া দাওয়া সেরে নিচ্ছে।
এই যে এবারে কচুরিগুলো সব ভেজে নিচ্ছি, ভাজা প্রায় হয়েই গেছে এই যে এতটা। আর এই যে আর কটা বাকি আছে, এগুলো ভেজে নিই। সবগুলো একদম পুরো ভালো করে ফুলছে। এই যে আমার ননী সোনাকে ঘুম পাড়ানো হয়ে গেছে, আর ওর জন্য এক গ্লাস জল রেখে দিয়েছি। ব্যাস এইবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা, খেতে যাওয়ার আগে এই পনিরগুলো কেটে একটু হালকা করে ভেজে নিচ্ছি, কারণ এই পনিরগুলো মা পাঠিয়েছে, আর এই পনিরগুলো না ভেজে রাখলে যদি খারাপ হয়ে যায়, তাই একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই যে এবার রাতের ডিনার দিয়ে দিচ্ছি। এবার আমিও খেয়ে নেবো, ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। আর তারপরে ব্যাস আর তো কোনো কাজ নেই, এবার ঘুমিয়ে পড়বো। বাসন টাসন আজকে আর মাজবো না, অনেক রাত হয়ে গেছে। আর ননিকেও ঘুম পাড়ানো হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। এইবার ব্যাস এবার খালি শোয়ার পালা। তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।